সিদ্ধেশ্বর গ্রাম পঞ্চায়েতের সভাপতি রিপন রায়ের মাতৃ সুপ্রিয়া রায়ের প্রয়াণে সোমবার তার গৃহে গিয়ে শ্রদ্ধা ও সমবেদনা জানান বিজেপি কাছাড় জেলার সহ সভাপতি বিপ্লব কান্তি পাল। তিনি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করে প্রয়াতার আত্মার শান্তি কামনা করেন। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতে 59 বছর বয়সে পরলোক গমন করেন সুপ্রিয়া রায়। ধর্মপ্রাণ, সমাজসেবী ও সদালাপী হিসেবে এলাকায় সর্বজনশ্রদ্ধেয় ছিলেন তিনি। মৃত্যুকালে তিনি স্বামী, এক পুত্র, তিন কন্যা সহ আত্মীয় স্বজন ও বহু শুভানুধ্যায়ী রেখে গেছেন। এদিনে বিপ্লব কান্তি পালের সাথে উপস্থিত ছিলেন বিজেপি বদরপুর পাঁচগ্রাম মণ্ডল প্রভারী ভূপেন্দ্র বৈষ্ণব, ওবিসি মোর্চা জেলা সম্পাদক অনুপ কুমার পাল এবং অল আসাম গ্রেটার পাল কমিউনিটির রাজ্য প্রচার প্রমুখ সৌমিত্র পাল। সবাই প্রয়াতার স্মৃতিচারণ করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই-টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল, কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।